আম।
হ্যাঁ, এগুলো আজকে মাখাবো আমরা।
এই যে আমারও, এই যে এই যে
এই যে কোথায় পড়ছে, আল্লাহ পকেটে বইতে পড়ছে। খুব পরিমাণ গরম পড়ছে, এর জন্য আমরা বের হয়ে গেলাম আম্মা খানের জন্য। ওই সামনে আছে পিচ্ছি পিচ্ছি গ্যাংগুং, ওদের নিয়ে একটা আম গাছে আসছি আমাদের কাকাদের, ওখান থেকে আম পারবো, তারপরে হলে আজকে মাখিয়ে খাবো সবাই মিলে। আবার ওরা কালকে যাইবো গা। ওই যে আম গাছ, কি হয়েছে রে দৌড় আজকে? এই যে আম গাছ, এই পুরাটা গ্রাম। এখানে আমাদের ওই যে আমাদের বাসা, ওই যে ওটা আমাদের বাসা। আমাদের খেতে ই ঘাস লাগাইছে, ভুট্টা ঘাস। ও এই যে ওরা পারতাছে। আম্মা খানের জন্য আমরা চলে আসছি আম গাছে আম পাড়ার জন্য। আজকে মাখামো সবাই মিলে, এর জন্য চলে আসছি একটু দূরে আমাদের বাসা থেকে। এই সাইডে কাকাম কাকি আম্মাদের গাছের এই যে আম গাছ, ওই যে এই যে আম, আমার কাকা আম নিয়ে আইছে।
গাইস আমটা দেখেন আপনারা, আমটা দেখেন।
কি এটা কি পড়া ছিল?
না পারলাম।
ও পারছে, পারতাছে। পাড়াটা দেখায় আপনাদের কিভাবে পারে। গ্যাং গুং উঠছে, একটা পিচ্ছি আছে, রাফিজুল ওই গাছ উঠে গেছে, গা বানর বানর, ওই যে রাফু বানর গাছ উঠছে না, রোবেল্লা নি, রোবেল্লা দি ওই সে এতই পারছে, আল্লাহ রে সিরা লাগবে কতটি পারছে হইছে।
ওরে হয়ে গেছে, আইবো আইবো।
আজকে দিনটা ছিল শুক্রবার, আর হলে কালকে ওরা সবাই চলে যাবে, যার কারণে আজকে চলে আসছি আমরা এই যে আম গাছে আম পেড়ে মাখিয়ে খাবো। আর গরমের সিজনে যে এই গ্রীষ্মের সময়টাতে আমের সিজন যেটা, এই সময়টাতে প্রতিদিনই আমরা মোটামুটি আম মাখিয়ে খাই গ্রামে যখন থাকি, কারণ প্রত্যেক বাসায় দু একটা করে আম গাছ থাকে। সবাই দুপুরবেলা আম মাখানটা খুব পছন্দ করে, আমাদের গ্রাম্য ট্রেডিশনও বলা যায়।
এই যে আমাদের গ্রাম, এটা ভিটা ছিল, আজ এই জায়গায় থাকতো। এটা হলো আমাদের ব্যাক সাইড, আমাদের বাসার পিছনের সাইড। এই নাম নাম তাদের নাম, এই নে, এই আম দে, আম দে, আম দে, আম দে।
এই দেখেন আমাদের আম,
এই যে এডি, এগুলো আজকে মাখাবো।
এই যে আমাদের আম।
হ্যাঁ শাবাশ, আরো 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 আরো।
আরো আছে, আর আর পাঁচ ছয়টা পকেটে।
আচ্ছা পকেটে যাক। আচ্ছা আচ্ছা আমরা যাই, আমাদের গন্তব্যে ফিরে যাই।
আমাদের তো গন্তব্যে আম চলবে।
হ্যাঁ, দাবার দুবার খাওয়ার আগে আগে দৌড় দে। ওই আসছে। আমগুলো ভালো করে দাও।
এই যে আম,
হ্যাঁ, এগুলো আজকে মাখাবো আমরা।
এই যে আমারও, এই যে এই যে
এই যে কোথায় পড়ছে, আল্লাহ পকেটে বইতে পড়ছে। আয় আয় আয়। হ্যাঁ কি নিয়ে আমি চাকু নিয়ে, চাকু নিয়ে।
আমার দাদি দেখলে ফাটিয়ে ফেলবে।
হ্যাঁ জমধরা জানি।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
আমাদের আম মাখানোর প্রথম কাজ হলো একটা বল জোগাড় করা। বল জোগাড় করে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে পানি নিয়ে পানি দিয়ে আমগুলো ভালোভাবে ধুই ধুবো এখন আমরা। এখন হলো মূল কাজ, আমগুলো ভালোভাবে ছুলবো, তারপরে মাখানোর ট্রাই করব। ভালো করে ছোলার জন্য মেশিন নিয়ে আসছে, এই যে রোবেল্লার মেশিন।
সাবাস, রবল তালি দিছে, রবল একটু দেখা।
এই যে আমাদের রবিউল।
রবিউল যে আম চুরি করছে,
হ্যাঁ।
ধরা খেলে রবলের দোষ।
আমের যে উপরের অংশটা চুকলা বলি যেটা আমরা, ওটা ছোলা শেষ। এখন পানিগুলা পরিবর্তন করে আবার নতুন পানি দিয়ে আম ধুইলাম। এখন মেশিন দিয়ে আমগুলা ভালো করে কাটবো। এই যে কাটতেছে, সবাই বসে আছে আম খাওয়ার জন্য।
কালকে সবাই চলে যাবে, এই উপলক্ষে আজকে আমরা আম্মা খাইতেছি। সবাইকে একটু দেখা, ওই যে এই যে নাদিল, নাদিলের খুব কষ্ট, কালকে চলে যাবো, বেচারা কষ্ট।
আমার মন অনেক খারাপ। আমি একটা এটিএম এর লাগাল ছেলে মেলে।
এই যে বুট্টু।
আমাদের ক্যামেরাম্যান রোবা ফকির ভাই দেখুন।
সবগুলো আম কাটা শেষ, এখন পানিগুলো ফেলে মাখানোর ট্রাই করব। এই যে এখন মরিচ কেটে আর যে লবণ আছে, চিনি আছে আর কাসুন্দি দেখতে পারতেছেন, সবগুলা দিয়ে মাখানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ ভালো হবে। পুরো ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ফার্স্টে মরিচ দিয়ে শুরু করলাম, তারপরে লবণ, তারপরে হালকা উপরে একটু কাসুন্দি দিব, তারপরে মরিচটাকে একটু মিক্স করব ভালো করে মাখায়। যে এখন চিনি দিতেছি, এখন পুরাটাকে মাখাবো, মাখিয়ে তারপরে আবার কাসন্দ দিতে হইব, কারণ কাসন্দ কম হয়ে গেছে। আর কাসন্দের কারণে কিন্তু কালারটা হলুদ দেখাইতেছে, সুন্দর দেখাইতেছে, মনে হইতেছে না একটা পারফেক্ট আম মাখানো হয়েছে। মাখানো শেষ, এখন খাওয়ার পালা। খাওয়ার পালা বলুম কি, অর্ধেক খাওয়া শেষ। আমি ভিডিও করতে করতে দিয়ে অর্ধেক খাওয়া শেষ। হুসাইন তো ভাতের মতো খাইতাছে পুরা, সবাই নেলাদা নেলাদা খাইতাছে। এখন খালি ঝোলটুকু আছে, ঝোলটুকু ফাহিম কয় কাকা আমি চুমুক দিমু, পরে কইলাম দে তাই চুমুক। ফাহিমের চুমুক দেওয়ার পর এখন দিয়ে সবাই সিরিয়াল ধরছে, এক একজনের পর এক একজনের পাস করতেছে। এখন শুধু বলটাই আছে, আর কিছু নাই তেমন।